Hi friends, good afternoon. আজকে ব্লগ স্টার্ট করতে অনেক বেলা হয়ে গেল, কারণ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কিছুই না, বিছানাতেই শুয়ে বসেছিলাম, কোনো কাজ টাজ করতে ইচ্ছেই করছে না, কারণ আজকে রান্নাবান্নার চাপটা খুব কম। আর রান্নাবান্নার চাপ কম থাকলে দেখবে মানে কোনো কাজের দিকে মন যাবে না। তো যাই হোক, এখন একটা বাজে, আর স্নান টান করে এখন আসলাম আমি পুজো দিতে। তো পুজোর এই যে ফুল টুলগুলো আছে সব ধুয়ে নিই, ওই জন্য থালাটাকে আগে গুছাচ্ছি। আমার পুজোর ফুল আসা মানেই আমি নিখুঁত বেল পাতাটা খুঁজি, যে না হলে একটা হলেও মানে শিবের চরণে দেওয়ার জন্য। তো এখন এই দুব্বো টুব্বোগুলো এত নোংরা হয়ে আছে, ওই জন্য আর ধুয়ে ধুয়ে দিই, ধুয়ে দেওয়াটাই ভালো। আর আজকে হচ্ছে আমার ভাগ্নির আশীর্বাদ, তো ওইদিকে যাব, সকাল থেকেই ডেকেছে, তো সকাল থেকে আর যাওয়ার মানে মুডটা নিইনি যে একটু দেরি করেই যাব। তো এখন হচ্ছে অনেক দেরি হয়ে গেছে তো, আর ওর বাবা ওইদিকে রাগারাগি করছে, বলছে এত দেরিতে যাব, একটু তাড়াতাড়ি উঠে পুজো টুজো সারতে পারলে না। তো যাই হোক, এরকম করে এখন দেরি হয়ে যাচ্ছে, আর কি করব। তো জুথি জুথি থাকবে, দাদু তো আজকে মাধাইপুর গিয়েছে, ওখানে রূপ সনাতন মন্দিরে অনুষ্ঠান আছে। গেল বছর আমিও গিয়েছিলাম, যাই প্রতি বছরই যাই, ভালো লাগে। তো এই বছর আর যাওয়া হচ্ছে না, কারণ হয়তো ননদের বাড়ি যেতে আছে ওই জন্য। তো আমার বড় ননদ তো দু বছর হতে চললো মারা গিয়েছে। তো এখন যা করবে ওরাই সব বোনেরা মিলেই সব জোগাড় টোগাড় করবে, আর মাথার ওপরও বড়রা কেউ নেই, তো যাওয়া উচিত ছিল আমার সকালেই, কিন্তু আমি একটা কারণ আছে ওই জন্য যাব না। ওদের ওপরে না কোনো কারণটা অন্য কারণ, সব কারণ তার বলা যায় না, ওই জন্য আমি একটু দেরি করেই যাব। তো এই যে ঘি দিয়ে প্রদীপ জ্বালাই, তো ঘিগুলো এখন শীতের সময় না জমে যায়, তো খুব অসুবিধা হয়। আর সব কিছু এখন রেডি হয়ে গেছে, শুধু এখন পুজোটা দিব, দিয়ে জবটা সেরে নিলেই আমার পুজোটা হয়ে যাবে দেওয়া। তারপরে গিয়ে তাড়াহুড়ো করে রেডি হতে হবে আর কি। ওর বাবা তো রেডি সেডি হয়ে গিয়েছে। আর এই ঠান্ডার দিন না, মানে একটু বিছানাতে বসে একটু গল্প টল্প করলে আর উঠতে ইচ্ছে করে না, এটাই হয়ে গেছে বড় দোষ। আর জুথি তো যাবে না, তো জুথি বলছে মা আমার না আতপ চালের ভাত খেতে খুব ইচ্ছে করছে, মানে সেদ্ধ ভাত আতপ চালের। তো বলছে আমি, ও আবার একটু আতপ চাল আনালো, তো আতপ চালের ভাত করছে, ভাতের মধ্যে উনি আলু সেদ্ধ দিয়েছে। তো আমি আবার খেতে পারি না আতপ চালের ভাত, তো আজকে দুপুরে ওটাই খাবে।
আর দাদু ওদিক থেকে আবার বিকেলের দিকে মানে ভোগের থালা পাবে, তোমার ওটা মানে হ্যাঁ ওই যে ভোগের থালা হয় না, মহাপ্রভুর ভোগ যেমন হয় ওইরকম থালা পাবে, মানে মাটি সারাতে করে ওটা দাদু নিয়ে আসবে। আর জুথি মানে খিচুড়ি আনতে বলেছে। তো এদিকে এখন আমি জব করতে বসলাম, আর জব হয়েও গেল, সম্পূর্ণটা তো দেখালো অনেক বড় হয়ে যাবে। তা এখন যাই হোক একটু প্রণাম টনাম করে নিই, করে নিয়ে যাব নিচের দিকে। আর এই জব করতে বসলে কিন্তু চারিদিকের আওয়াজ কানের মধ্যে আসতেই থাকে। দুই বোনে করছে ঝগড়া, আমার কানে সেটাও আসছে। এইরকম করে না ভুল টুল হয়ে যায় জানো, এই আওয়াজ ওই আওয়াজ আসে। তো এগুলো যত নিরিবিলি শান্তভাবে করা যায় ততই ভালো।
তো এদিকে পুজো তো দেওয়া হয়ে গেছে, আর এদিকে ওর বাবা রেগে টেগে কোথায় গেল?
হুম,
তোর বাবা রেগে কোথায় গেল?
রেখে কি দিতে গেল মনে হয় এখন।
কাকে? সেই রাগা রেগে উঠেছে ওর বাবা। সকাল থেকে উঠে কোনো কাজ হয়নি, শুধু এগুলোই করছি। এখন কটা বাজে? কটা বাজে রে?
সাড়ে আটটা, মানে দেড়টা, একটা দেড়টা দেড়টা।
সাড়ে আটটা? সাড়ে আটটা বলে বাজে, চিন্তা করো। লাইটটা দে, চিন্তা করো, সাড়ে আটটা বাজে। ধূপকাঠিটা কোথায় রাখবো রে? এখান থেকে তো দেখ এই জায়গাটাকে কি করেছে বলতো। তো চলো রেডি হয়ে যাই, রেডি হয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে ভিজা গামছা আবার আলনার উপরে থুয়ে দিয়েছে, কি জ্বালা বলো তো।
তো আমি এখন রেডি হয়ে গেছি। আর শাড়ি কত তাড়াতাড়ি যে শাড়ি টাড়ি পরলাম তোমাদের আর কি বলবো, মানে তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর এখন হচ্ছে আমি আর তিতলি, আমি আর তিতলি যাচ্ছি স্কুটি নিয়ে, ওর বাবা যাচ্ছে বাইক নিয়ে, কারণ ওর বাবা একটু পরেই চলে আসবে মানে খাওয়া দাওয়া করে। তা আমি আবার ওই দিক থেকে আমাদের বাড়ি যাব, আবার একটু শিপ্রার বাড়ি যাব। তো ওই জন্য আমি স্কুটি নিয়ে নিলাম, কারণ ও চলে আসবে, ও তো এদিক ওদিক অত যাবে না, বিকেলে আবার ওর কোন কাজ আছে। তো শাড়ি শাড়ি পরে কিভাবে যে যাবো, আর এই শাড়িটা না এত মানে মানে স্লিপ কাটছে যে কি বলবো। তো দেখো বসে পড়েছি স্কুটিতে, তো চলো যাওয়া যাক।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে।
ফেলি রূপ, তুমি আমি মিলে।
তো আমরা আসার আগেই তো আশীর্বাদ হয়ে গিয়েছে মেয়েকে করা। আর হচ্ছে এখন বসেছে থুবড়া খেতে, তো ওরা আজকে এটা সেরে নিল থুবড়াটা। আমাদের মধ্যে তোমার কে কি বলে জানি না, অনেকে আইবুড়ো ভাত বলে, তো আমাদের মধ্যে এটাকে থুবড়া বলে, মানে পাঁচ তরকারি ভাতটা। কিন্তু অনেকে মাছ টাছ দেয়, তো এটাতে মাছ টাছ দিবে না, নিরামিষ। তো এখন ছাদে এসে দাঁড়িয়ে আছি, খেতে বসবো। আর খেতে বসেও গিয়েছি, তো হালকা একটু রোদ আসছে, তো বেশ ভালো লাগে এই শীতের দিনে না রোদে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা, যেটা আজকে ভাগ্যে হয়ে গেছে। তো এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ডাল ভাতটা না গরম হয়ে আছে, আর আলু ভাজা। ডালের সাথে আলু ভাজা তো খুব ভালো লাগে খেতে। আর এখানে এখন দিয়েছে যে থুবড়াতে যে মানে পাঁচ রকম সব সবজি টবজি রান্না করে দেয়, সেটাও দিয়ে দিচ্ছে সবাইকে একটু করে, আর আলু ফুলকপির তরকারি। তো রান্না বান্না একদম মানে সিম্পলের মধ্যে খুব ভালো হয়েছে। আর ওইদিকে তিতলি খাচ্ছে, আর আমার ভাগ্নির মেয়ে আছে। তো যে ভাগ্নির বিয়ে, এরা কিন্তু ছয় বোন, কোনো ছেলে টেলে নেই, মানে ভাগনা টাগনা নেই, সবাই ভাগ্নি। আর এইদিকে এখন দেখো মাছ দিয়েছে, তো মাছের গামলাটা নিয়ে এসে বলছে লেজ কে খাবে, তো আমি তো মাছের লেজটা খেতে ভালোবাসি, তো আমি বলছি আমাকে দেন, দিয়ে আবার আমাকে দিল। তো আমার না মাছের লেজ খেতে, আমার মানে আমি বাড়িতেও মাছ হলে মাছের লেজটাই খাই, অন্য কিছু খাই না, আমার খুব ভালো লাগে। আর মাছটাও এত ফ্রেশ না কি বলবো, আর খুব সুন্দর খেতে। তো চলো খাওয়া দাওয়া, এই যে দেখো ঝোল দিয়ে দিল। আমি কিন্তু মাছের ঝোল খাই না অনুষ্ঠান বাড়িতে, জানি না কেন খেতে পারি না। আর এখন এখন মনে হয় পায়েস দিবে। আরে বাবা পায়েস দেখো ডালের মতো হয়ে গেছে, আমার ছোট ননদ বানিয়েছে। তো আমি পায়েস তুলতেই পারছি না, দেখো কি অবস্থা। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করছে, বলছে ডাল খাচ্ছি না পায়েস খাচ্ছি। আমার ননদ বলছে কি আমাকে কতটা চালে মানে কতটা দুধে কতটুকু চাল দিয়েছে, তো আমি কি করব।
তো বাড়ি চলে এসেছি, এখন এই সবাই বাড়ি ঢুকলাম। আর ননদের বাড়ি থেকে গিয়ে গেলাম বাবার বাড়ি, জায়ের বাড়ি আর যাইনি আজকে, দেখলাম যে থাকার যাবো না। বাবার বাড়ি গেলাম, বাবার বাড়ি থেকে একটু মানে একটা দরকার ছিল, একটু কথা বলে নিয়েই আবার গেলাম একটু শিবরার বাড়ি। শিবরার বাড়ি থেকে এসে বাবার বাড়িতে আসলাম, বাবার বাড়ি থেকে আবার এখন বাড়ি আসলাম। তো আলু টালু ছিল না, আবার একটু আলু নিলাম। তারপরে তিতলি বলছে মা চপ নাও আমাদের ওইখানেই, আবার একটু চপ নিলাম, আলুর চপ নিলাম আর চিকেন চপ নিলাম। তো এখন
তাহলে একটু মুড়ি খেতে হবে তো।
তুই কি যে খাবি, মুড়ি খাবি না প্রসাদ খাবি না লুচি খাবি?
না, আমি রাত্রের জন্য করছি।
এখানে বিছানার অবস্থাটা শুধু দেখো। আর এগুলো তো এখন আমি এসে ছাড়লাম, তিতলিকে বলি তিতলিটা নিয়ে যেতে ওদের ঘরে। আর এখানে আবার দেখো কত রকমের খাবার, যেদিন থাকে সেদিন কোথায় থেকে খাবার চলে আসে। এটা হচ্ছে রূপ সনাতন মন্দিরে এই যে মহাপ্রভুর ভোগ।
খিচুড়িটা আবার কে ঢেকে দিয়েছে?
তো এটা ক্যারি ব্যাগ থেকে বের করে রাখতে পারিস নি। আর এখানে হচ্ছে আবার খিচুড়ি, মানে এটা তোমার সাড়া দেয়, মানে যতজন আছে ওই রূপ সনাতন মন্দিরের, মানে কি বলে ওটাকে, মানে মন্দিরে যারা এই যে নাম টামগুলো দেয় না, বাবা মা মারা গেল, তো ওটা একটা নিয়ম আছে, প্রত্যেক মানে নাম টাম যে লিখে ওখানে স্মৃতি হিসেবে যে লিখে রাখে মন্দিরের ওয়ালে গায়ে, তো ওটাকে কি বলে জানো, মনে পড়ছে না।
খিচুড়িটা আবার ঢেকে দিয়েছে।
তো মানে ওইখানে যতজন দিবে ততজনের মানে সারা বছরে একটা এটা মানে একটা থাকে। তো দাদু দিয়েছিল ওর বাবা মায়ের, দাদুর বাবা মায়ের নাম, তো সেই জন্য দাদু এটা প্রতি বছর একটা করে পায়। তো দাদু তো নিয়ে এসছে। আর এটাতে কি আছে রে?
ওটাতে যে টক জল আছে।
হুম, এখানেই খাওয়ার হলো। আমি তো চপ নিয়ে এসেছি। এবার চলো বাইরে কিচেনে। কিচেনের অবস্থাটা দেখো, একদিকে হচ্ছে ভাত, আলু সেদ্ধ ভাত বসিয়েছে।
না, আলু সেদ্ধ না, পেঁপে সেদ্ধ দিতে বলেছে।
কে, তোর বাবা?
মানে পেঁপে বলেনি, আলু তো খাবে না তাই পেঁপে দিয়েছি।
তো পেঁপে পেঁপে বেশি মোটা মোটা করে দিলে আবার সিদ্ধ হয় না কিন্তু।
আর যেটু পেঁপে হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে মোটা মোটা দিয়েছিস অনেক।
না, একটাই শুধু মোটা থেকে গেছে।
আর এখানে হচ্ছে এখন বেগুন, বেগুন ভাজা।
বেগুন ভাজা ওটা ওগুলো আমার না, পায়ে।
এদিকে কি করে রেখেছিস? পায়েস। বাবা, পায়েসটা তো খুব সুন্দর করেছিস। ওখানে তো পায়েস তো তোমরা দেখলেই, আমার ননদ করেছে, ছোট ননদ, ওটা নিয়ে সবার কি হাসাহাসি, একবারে ঝোল ডালের মতো একদম।
কেন ঝোল করে দিয়েছে?
আর এখানে আবার আলুর তরকারি করেছে, কি লুচি ভাজবি নাকি?
হ্যাঁ, কয়টা লুচি ভাজবো, এই যে আটা মেখে
মেয়ের কীর্তি কীর্তি না, কাজই হচ্ছে এগুলোই।
ছড়াই গেছো।
হ্যাঁ, সময় রাস্তাতে আস্তে আস্তে এগুলোই করছিলাম। এই যে মাটির এই যে সরা, মানে তোমার হচ্ছে যে ছাঁচ পিঠে হয় না,
এই জল দিয়ে দিয়ে, হ্যাঁ জল দিয়ে দিয়ে মুছতে হবে, আর দিতে হয় না।
না না ছাঁচ ছাঁচ পিঠে যে হয়, সেই ছাঁচ পিঠে সরা ঢাকনাটা খুব সুন্দর পেয়েছি। তো এটা একদিন করে করব, জুথিরও খাওয়া হবে, সবার খাওয়া হবে। শীত মানেই তো পিঠে পুলি। তো এটা এখানে থাক,
আমি আমার ডেলিভারি হয়ে যাওয়ার পরে খেতে পারবো না, এখন খেয়ে নিতে পারবো না।
থাকলো এখানে, এখন এখানে থাকলো, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমি জানি না কেন জানলার এই জায়গাটায় এত কেন তেল ছিটে ছিটে নোংরা হলো।
বেগুনের তেল ভেজে নিব।
এর আগেও তো এতদিন ধরে রান্না করছিলাম। এই ওভেনটা যখনই বসিয়েছি, ওভেনটা আসল কথা না উঁচু, আর ওই ওভেনটা নিচু ছিল, তো তেল মশলা না কম ছিটতো। দেখো জানলাটার কি অবস্থা হয়েছে, কি বলবো, যখন না তেলে জিনিস ছাড়ি।
তার মধ্যে
আরে চিমনিটা চালাচ্ছিলাম, দুদিন চালালাম, চালাতে চালাতে এই যে দেখো চিমনির পাইপটা এখানে অবস্থা।
আর এটা বেরিয়ে চলে, ওইখানে লাগাতে হবে আবার।
এখন ওটাকে কখন ঠিক করবে কি জানি।
আর আমাদের বাড়ি গিয়ে আমি কি করছিলাম জানো, এই যে এগুলো করছিলাম, এই যে এই যে এগুলো করছিলাম। এই যে এখানে সব ছোট্ট ছোট্ট পুচকু পুচকু জামা আছে, কারণ আমাদের, আমি জানি না ও শ্বশুরবাড়ির নিয়ম কি আছে, তবে আমাদের মধ্যে মানে বাচ্চা মানে আতুর বলে যেটা, আতুরে, আতুরেই তো বলে না, আতুরে যতদিন থাকবে ততদিন নতুন পড়াতে হয় না, যতদিন না সাত দিনের মানে পাঁচ দিন হোক সাত দিন হোক শুদ্ধ না হলে ততদিন নতুন গায়ে দেয় না।
ওয়াও, কি কিউট কিউট।
তো আর এগুলো তো এই যে পরিয়ে তো ফেলেই দিতে হবে যতদিন না সাত দিনের শুদ্ধ না হওয়া পর্যন্ত। তো এই যে আমি এগুলো নিয়ে আসলাম, আমার বৌদি দিল কয়টা আর আমার কাকুর ছেলের বউ দিল কয়টা, মানে দুই বৌদি দিল দুই পুচকার। তো এগুলো ওর মনে হয়েছিল গরমের সময়, হ্যাঁ তখন তো শীতের কিছু নেয়নি।
হ্যাঁ,
আর এখন যেগুলো নিয়েছে ওগুলো তো পরাচ্ছে এখন। অনেক কটা আছে না, দেখে মনে হচ্ছে কতটুকু না, অনেক কয়টা আছে দেখো, অনেক কটা। আর অত খুলিস না রে, ভাঁজ করতে হবে, খুলিস না খুলিস না।
দাঁড়াও দাঁড়াও, খুবই ভালো লাগছে, কিউট কিউট কত কিউট।
আর তিতলির মুখে সবসময় একটাই কথা, কোথাও গেলে কিছু দেখলে, ছোট বাচ্চাদের জিনিস টিনিস দেখলে বলবে কি এটা ভাগ্নির জন্য নেব। ভাগ্নি ছাড়া তিতলির মুখে আর কোনো কথা নাই, বলে না যে ভাগনা, বলবে ভাগ্নি। কালকে রাত্রে, কালকে না পরশুদিন রাত্রে এত চপচপা করে তেল দিয়েছিলাম আমি, সরষের তেল, বুকে ঠান্ডা লেগে গেছিলো বলে। তো দেখো নাইটিতে কিভাবে তেলটা ধরে নিয়েছে, দেখে মনে হচ্ছে কি একদম কি নোংরা লাগছে, কেউ কিছু মনে করো না, হ্যাঁ তেলে ভিজে গেছে।
কি বলছিস? কি বলি?
আর তোমার হচ্ছে আমি কয়দিন এই তিনবার চারবার করে একটা নাইটি পরি, তারপরেই কিন্তু কাচি।
হ্যাঁ কি বল? আরে একটা জিনিস দেখেছিলাম, ওটাতে বলছিলাম যে
তো এখানে এই যে আমি নিয়ে নিয়েছি মুড়ি, আমার রাত্রে এই মুড়িটাই খাবো, আর ওই লুচি টুচি করবে খাবো না, ইচ্ছে করছে না আর খেতে, মুড়িটাই খাবো। চপ দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করছিল, তাহলে আমি একটু মুড়িটাই খেয়ে নিই। আর তিতলি এসে একটু একটু করে কামড়ে নিল। আর এখন বেছে টেছে একটা ভালো মুভি দেখবো। আরে বিস্কুটের কৌটাটা কি এখানে রাখার?
রাত উঠাচ্ছি, দাঁড়াও।
তোদের না কি বলবো, যেখানে যেটা পারিস রেখে দিস। তো এখন একটা বেছে টেছে মুভি দেখি ভালো দেখে, আর মুভি দেখতে দেখতে একটু মুড়িটা খাই, তারপরে বসবো আবার এডিট করতে।
তুমি খাবা?
তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।